গ্র্যাজুয়েশন করেছেন তো? তাহলে আজই আবেদন করে দিন, কেননা কোনো অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই বিজ্ঞপ্তিগুলি নিয়ে বেশি কেউ আলোচনা করে না, কেননা এখানে শূন্য পদের সংখ্যা তুলনামূলক কম থাকে, তাই কম্পিটিশনও কিন্তু কম থাকে। চুপচাপ আবেদন করে দিন। আজকের বিশেষ চাকরির বিজ্ঞপ্তি, ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ LIC of India assistant administrative officer generalist পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। যে সকল প্রার্থীরা এই LIC of ইন্ডিয়াতে চাকরি করতে ইচ্ছুক তারা পুরো ভিডিওটি দেখবেন, কেননা বিশদে এবং বিস্তারিত আলোচনা করব এই চাকরির প্রত্যেকটি বিষয় নিয়ে। গ্র্যাজুয়েশন করেছেন তো? ব্যাস, আর অতিরিক্ত কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আমি আগেই বলেছিলাম শূন্য পদের সংখ্যা তুলনামূলক কম হওয়ার জন্য কম্পিটিশন কম হয়, তাই চুপচাপ আবেদন করে দিন। শূন্য পদের সংখ্যা রয়েছে 350টি। আসুন আর দেরি না করে এই চাকরি সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো জেনে নিই। LIC অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অর্থাৎ AAO generalist recruitment 2025। দেখুন, নিয়োগ করা হচ্ছে 350 পোস্টে, এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন করা শুরু হবে 16ই আগস্ট 2025 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন করার অর্থাৎ আবেদন করার শেষ তারিখ 8 সেপ্টেম্বর 2025 তারিখ। এখন আমরা দেখে নেব এলিজিবিলিটি, আবেদন করার ফি কত লাগছে, বয়সের সময়সীমা কত আছে, স্যালারি কত পাবেন ইত্যাদি সম্পর্কে। ইম্পর্টেন্ট ডেটগুলো নিয়ে একটু আলোচনা করে নেব। নোটিফিকেশন জারি করা হয়েছে এবং অ্যাপ্লিকেশন করা শুরু হয়েছে 16ই আগস্ট 2025 তারিখ থেকে। আবেদন করার শেষ তারিখ কিছুক্ষণ আগেই বললাম 8 সেপ্টেম্বর 2025। যদি আবেদন করার সময় আবেদনপত্রে কোনো ভুল হয় কিংবা অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে সঠিক কোনো তারিখ নির্দেশ করে দেওয়া হয়নি, সেটা পরীক্ষার আগে অবশ্যই জানানো হবে এবং কারেকশানের ডেটটি অবশ্যই শিডিউল টাইমে আপনাদের বলে দেওয়া হবে। পরীক্ষার ধাপগুলো তো আপনারা জানেনই। প্রিলিমিনারি পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 3রা অক্টোবর 2025, মেন্স পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 8ই নভেম্বর 2025। ডান দিকের সারিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে অ্যাপ্লিকেশন ফি এর কথা বলা হয়েছে, জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য এই পরীক্ষার ক্ষেত্রে আবেদন ফি ধার্য করা হয়েছে 700 টাকা। এসসি, এসটি কিংবা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য 85 টাকা। এই আবেদন ফি জমা করতে পারবেন অনলাইনে net banking, credit card, debit card, Visa, Master card, UPI transaction ইত্যাদির মাধ্যমে।
আর যদি কেউ অফলাইনে আবেদন ফি জমা করতে চান সেই ব্যবস্থাও রয়েছে, আপনারা ব্যাংক চালানের মাধ্যমে অফলাইনেও আবেদন ফি জমা করতে পারবেন। এখন দেখে নেব এই আবেদনের ক্ষেত্রে বয়সের সময়সীমা কত। আবেদনকারী প্রার্থীদের বয়স হতে হবে 1/8/2025 তারিখের হিসাবে 21 বছর থেকে 30 বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, যেমন এসসি, এসটি, ওবিসি অথবা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা কিংবা অন্যান্য যারা আছেন, তারা কিন্তু যথাযথভাবেই সরকারি নিয়ম মেনে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি প্রথমেই বলেছি, যদি সরকার স্বীকৃত অর্থাৎ কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি গ্র্যাজুয়েশন অর্থাৎ বিকম, বিএ অথবা বিএসসি পাশ করে থাকেন, তবে এই পদের বেলায় আবেদনযোগ্য। বেতনের ক্ষেত্রে কিন্তু একটি আকর্ষণীয় বেতন আমরা এখানে লক্ষ্য করতে পারছি। প্রতি মাসে বেতন পাবেন 88,635 টাকা। তার সাথে যে সমস্ত অ্যালাউন্সেসগুলো আছে অর্থাৎ টিএ ডিএ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সরকারি নিয়ম অনুযায়ী অবশ্যই পাবেন। এখন দেখে নেব সিলেকশন প্রসিডিওর বা নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে। প্রথমে হবে প্রিলিমিনারি এক্সামিনেশন। যে সকল প্রার্থীরা এই প্রিলিমিনারি এক্সামিনেশন পাশ করবেন তাদের জন্য হবে মেন্স এক্সামিনেশন, দেন ইন্টারভিউ এবং সবশেষে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল এক্সামিনেশন। এখন দেখে নেব আবেদন কিভাবে করবেন। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। দেখুন, আবেদন কিভাবে করবেন সেই বিষয়ে সংক্ষেপে বলছি, একটু মন দিয়ে শুনে নেবেন। প্রথমে এলআইসি অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনাকে যেতে হবে। সেখানে LIC AAO generalist recruitment 2025 একটি ফর্ম ফিল আপের অপশান পাবেন। সেখানে ক্লিক করে আপনাকে সেই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। সেখানে নিজের নাম, বাবার নাম, address, mobile number, email ID ইত্যাদি দিতে হবে। আর একটা কথা অবশ্যই বলে দিই, আবেদনকারী প্রার্থীদের অবশ্যই কিন্তু একটি ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকা আবশ্যক। সমস্ত ডকুমেন্ট বা সমস্ত নথি আপনার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন যেন ফর্ম ফিল আপ করতে কোনো ভুল না হয়। সমস্ত তথ্য প্রদানের পর যে সকল ডকুমেন্টগুলো আপনার আপলোড করতে হবে সেগুলো হচ্ছে একটি পাসপোর্ট সাইজের ফটো, আপনার সিগনেচার, তারপরে আপনাকে দিতে হবে আবেদন ফি। এই সমস্ত প্রসিডিওর কমপ্লিট হলে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার কিন্তু আবেদন করা কমপ্লিট হয়ে যাবে এবং অবশ্যই একটি প্রিন্ট আউট বের করে নিজের কাছে রেখে দেবেন। এই প্রিন্ট আউটটি কিন্তু কোনো এলআইসির দপ্তরে আপনি কিন্তু পাঠাবেন না।
আপনাদের সকলের সুবিধার্থে আমি এই পুরো বিজ্ঞপ্তিটি খুব সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করলাম। অনুরোধ করব আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে তারপরেই আবেদন করবেন। এই বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। দেখুন, নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিগুলি নিয়ে তো আলোচনা করছি, তার সাথে কিভাবে প্রিপারেশন নেবেন সেই বিষয়েও কিন্তু আলোচনা করছি। তাই যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আজকের বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।